Khobor Protidin এ সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজু। প্রথমে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনাম। পঞ্চায়েত নির্বাচনে এআইইউডিএফ লড়বে একাই, ঘোষণা বিধায়ক হাফিজ রফিকুল ইসলামের। ফের হাইলাকান্দি জেলা এআইইউডিএফ সভাপতি নির্বাচিত আফজল হোসেন লস্কর। পঞ্চায়েত ডিলিমিটেশন অসঙ্গতি হলে আন্দোলনের হুমকি বিধায়ক সুজামের। সুতারকান্দি সড়কের কাজ প্ল্যান এস্টিমেট অনুযায়ী করার দাবিতে আয়ুক্তকে করিমগঞ্জ কলেজ ছাত্র সংসদের স্মারকপত্র। উধারবন্দ হাসপাতালরোড সর্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ ও প্রতিমার উদ্বোধন করলেন মিশনের মহারাজ। সোনাই মাধবচন্দ্র দাস কলেজের ছাত্র সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করলেন ছাত্রছাত্রীরা। ভারত সেবাশ্রম সংঘের মহারাজের হাত ধরে উন্মোচিত হল সাহিত্য সম্ভার রজত জয়ন্তী সংখ্যা। চরম অব্যবস্থায় লক্ষ্মীচরণ উচ্চ মাধ্যমিক স্কুলে বিতরণ করা হলো নিযুত ময়না প্রকল্পের চেক। এখন দেখে নিচ্ছি বিস্তারিত সংবাদ।
পঞ্চায়েত নির্বাচনে এআইইউডিএফ একাই লড়বে, ঘোষণা জনিয়ার বিধায়ক হাফিজ রফিকুল ইসলামের। হাইলাকান্দিতে দলের সাধারণ সভায় ফের সভাপতি মনোনীত আইনজীবী আফজল হোসেন লস্কর, সর্বভারতীয় সংযুক্ত গণতান্ত্রিক মোর্চা। রবিবার দলের হাইলাকান্দি জেলা কমিটি পুনর্গঠন উপলক্ষে এক সাধারণ সভায় তিনি এই ঘোষণা করেন। জানিয়ার বিধায়ক রাফিকুল এদিন দলের কেন্দ্রীয় কমিটির পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন চেঙ্গা সমষ্টির বিধায়ক আশরাফুল ইসলাম, দলের উপসভাপতি মাওলানা আব্দুল কাদের কাশিমি, কার্যকরী সভাপতি আবু সালেহ নাজিমুদ্দিন ও কেন্দ্রীয় যুব ফ্রন্টের সাধারণ সম্পাদক নজমুদ্দিন প্রমুখ।
আমাদের সাংগঠনিক কাজ চলছে গোটা আসামে। আমরা জেলা কমিটিগুলো গঠন করতেছি নতুনভাবে। ইতিমধ্যে আমাদের বরপেটা, গোয়ালপাড়া, বঙাইগাঁও, নগাঁও, মরিগাঁও, এই জেলাগুলো হয়েছে ধুবড়ি, আমরা গতকালকে করিমগঞ্জ জেলা কমিটি গঠনার্থে সেখানে সাধারণ সভা মিটিং করেছি এবং আজকে হাইলাকান্দি জেলা কমিটি গঠনার্থে সাধারণ সভা ছিল। আর আপনারা দেখেছেন সুস্থভাবে এখানে হাজারো অধিক আমাদের প্রতিনিধি ছিলেন এখানে। আর আমরা জেলা কমিটি গঠনার্থে মিটিং এবং আমরা প্রস্তাব এবং সমর্থন নিয়েছি জেলা সভাপতি, সাধারণ সম্পাদক এবং যুব কমিটির জন্য আজকে আমাদের এখানে মিটিং। আমাদের দুজন বিধায়ক এখানে উপস্থিত ছিলেন, নিজামুদ্দিন চৌধুরী সাহেব এবং সুজামুদ্দিন লস্কর সাহেব। আর একজন বিধায়ক নাই, উনি জানাচ্ছেন, আমাদেরকে জানিয়েছেন যে বিশেষ কারণে উনি আসতে পারেন নাই। আমরা দল জন্মের পর থেকে পঞ্চায়েত নির্বাচনে একাই খেলেছি, একাই লড়েছি। আর আপনারা দেখেছেন বিভিন্ন জেলা পরিষদ আমরা দখল করেছি। করিমগঞ্জ জেলা পরিষদ আমাদের দখলে ছিল, আমাদের বরপেটা জেলা পরিষদ, ধুবড়ী জেলা পরিষদ, মানকাচর জেলা পরিষদ, দরং ওদালগুড়ি জেলা পরিষদ, হোজাই জেলা পরিষদ, এইভাবে আসামে অনেক জায়গায় জেলা পরিষদ এবং অনেক আঞ্চলিক পঞ্চায়েত আমরা দখল করেছি বিগত দিনগুলো একা একা ইলেকশন খেলে। এবার সম্মুখে হয়তো ডিসেম্বরে নির্বাচন হবে, আমরা একাই নির্বাচন অবতীর্ণ হব, পঞ্চায়েত নির্বাচনে শক্তিশালীভাবে অবতীর্ণ হব। আমরা আশাবাদী হাইলাকান্দি, করিমগঞ্জ এই জেলা পরিষদ আমরা দখল করবো এবার।
স্যার, গত
এখানে হাইলাকান্দি জেলাতে ইউনানিমাসলি অ্যাডভোকেট আফজাল হোসেন সাহেবের নাম প্রস্তাব এবং সমর্থন হয়েছে। প্যারেন্ট কমিটির আফজাল হোসেন সাহেবের নাম প্রস্তাব হয়েছে ইউনানিমাসলি, একটাই প্রস্তাব, দ্বিতীয় কোনো প্রস্তাব নেই। এবং সাধারণ সম্পাদকের জন্য তিনজনের প্রস্তাব এসেছে।
বিগত হাইলাকান্দি জেলা তিনটা।
প্রস্তাব এসেছে। দলের জন্মের পর থেকে হাইলাকান্দি জেলা আমাদের শক্তিশালী ভেটি এবং হাইলাকান্দির জনগণকে শ্রদ্ধা সহকারে আমি তেনাদের এটাকে আমি সম্মান জানাচ্ছি। হাইলাকান্দির জনগণের যেটা সমর্থন বিগত দিন আমরা পেয়েছি, শুধু একটা নির্বাচন বাদ দিয়ে গত লোকসভা নির্বাচন, সেটা আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষে এক পলিটিক্যাল সিচুয়েশন, সেই পলিটিক্যাল এক সিচুয়েশন যেটা ভারতবর্ষে ছিল সেজন্যই হয়তো এটা হয়েছে। আর আমরা এখন এবার আজকে আপনি দেখেছেন বিগত দিন যেভাবে তিনটা তিনটা সিট আমরা এখানে দখল করেছি, জেলা পরিষদ, আঞ্চলিক পঞ্চায়েত, পঞ্চায়েত এগুলো আমাদের দখলে ছিল। আজকেও আবার সেইভাবে যুব, প্যারেন্ট, সর্বস্তরের জনগণ বের হয়ে তেনারা এসেছেন। আবার হাইলাকান্দি বিগত দিন আমাদের যেমন শক্তিশালী ভেটি ছিল, আমি মনে করি তার থেকেও আরও শক্তিশালী করার জন্য আজকে আমরা সংকল্পবদ্ধ হয়েছি।
ফের হাইলাকান্দি এআইইউডিএফ দলের জেলা সভাপতি নির্বাচিত হলেন আফজল হোসেন লস্কর। তার নাম প্রস্তাব করা হলে সর্বসম্মতিতে এই প্রস্তাব গৃহীত হয়। সাধারণ সম্পাদক পদে আবুল হোসেন চৌধুরী, আইনজীবী নিজামুদ্দিন লস্কর এবং দোলন মজুমদারের নাম প্রস্তাব করা হয়েছে। এসব শান্তিপূর্ণভাবে হলেও যুব ফ্রন্টের জেলা সভাপতি নির্বাচন নিয়ে সভায় হুলস্থুল পরিবেশ শুরু হয়।
আয়নাখাল নিশ্চিন্তপুরের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শহীদুল আলম মজুমদার ও কেন্দ্রীয় যুব ফ্রন্টের সম্পাদক রিপন মজুমদারের সমর্থকরা তাদের নাম প্রস্তাব করে। সেই সময় দুই প্রতিদ্বন্দ্বীর সমর্থকরা ধ্বনি দিয়ে পরিবেশ উত্তপ্ত করে তোলেন। উভয় প্রতিদ্বন্দ্বী দলের নেতৃত্ব তথা বিধায়কদের প্রতি তাদের পূর্ণ আস্থা প্রকাশ করেন। তবে কোনো ধরনের বাকবিতণ্ডা ছাড়াই সভা সমাপ্ত হয়। দলের কেন্দ্রীয় পর্যবেক্ষকরা উভয়ের প্রস্তাবিত নামগুলো অনুমোদনের জন্য কেন্দ্রীয় কমিটির কাছে প্রেরণ করবেন জানিয়েছেন।
আমার হাইলাকান্দি জেলা এআইইউডিএফ এর কর্মকর্তাবৃন্দ যারা আছেন, বিগত 8-10 বছর থেকে আমাকে যেভাবে সাপোর্ট করে এসেছেন, আর আজকেও তারা, আজকে সত্যি কথা বলতে গেলে আমার হৃদয় ভরে গেছে। আমি এআইইউডিএফ করছি, প্রত্যেকের সাহায্য সহযোগিতা নিয়ে করছি, এবং আজকে যে একটা পরিস্থিতি যে সবাই আজকে 1000 আমাদের সদস্য সবাই এক বাক্যে আমাকে সমর্থন। আমি সবার কাছে চিরকৃতজ্ঞ, সবার কাছে কৃতজ্ঞ এবং সবার কাছে আমি আমার ভবিষ্যতে যাতে আমি এই এআইইউডিএফ দলের হয়ে এক নিষ্ঠ কর্মী হিসাবে কাজ করতে পারি, সবাইকে সঙ্গে নিয়ে, সবাই যেন আমার জন্য দোয়া আশীর্বাদ রাখেন।
আগামী পঞ্চায়েতে হাইলাকান্দি এআইইউডিএফকে কিভাবে সাজাচ্ছেন?
নিশ্চয়ই আপনারা দেখবেন আগামী পঞ্চায়েত নির্বাচনে আমরা একটা ভালো ফল করব এবং প্রত্যেক আমরা জেলা পরিষদ থেকে শুরু করে প্রত্যেক সমষ্টিতে আমরা প্রার্থী দেব আমরা, এবং দল সব একজোট হয়ে আমরা কাজ করব।
সবচেয়ে বেশি হাওয়া আমাদের, কংগ্রেসের কোনো হাওয়া নেই। তাই আজকে আপনারা যেভাবে দেখছেন, ইয়ং বা আমার মুরব্বী বা এআইইউডিএফের কর্মী সবাই একত্রিত হয়েছেন। আর পরবর্তীতে দেখতে পাবেন যে হাইলাকান্দি জেলায় এআইইউডিএফের হাওয়া কীরকম আছে। আজকে আমার আলগাপুরের বিধায়ক আর আমি দুইজনে মিলে আমরা পঞ্চায়েত ডেলিমিটেশন সম্বন্ধেও প্রতিবাদ করে যাচ্ছি। আর ফাইনাল লিস্ট আউট হওয়ার পরে আমরা একত্রিত হয়ে জেলা জুড়ে প্রায় 1 লক্ষ মানুষ সমাগত করে এই প্রতিবাদ করব। দরকারে আমরা হাইকোর্টের দ্বারস্থ হব, সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হব। আমাদের সেন্ট্রাল কমিটির সঙ্গে আলোচনা করে সেই পর্বে আমরা যাব। আজকে তো বলেছি, আমার সেন্ট্রাল কমিটি সব জেনে গিয়েছে, তিনজনের বিধায়কের মধ্যে একজন অনুপস্থিত। উনি বর্তমানে কোন দলে আছেন আমার সেন্ট্রাল কমিটিও জানে, উনিও জানেন, আর হাইলাকান্দি জেলার সর্বসাধারণও জানে, উনার সমষ্টিরও সব জনসাধারণ জানে। উনার বিহিত ব্যবস্থা আমাদের সুপ্রিমো বদরুদ্দিন আজমল সাহেব সেন্ট্রাল কমিটির সঙ্গে আলোচনা করে কি ব্যবস্থা নেন আপনারা সপ্তাহের মধ্যে দেখতে পাবেন।
পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে মুখ খুললেন কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর। রবিবার হাইলাকান্দিতে দলের সাধারণ সভায় যোগ দিয়ে তিনি ডিলিমিটেশনের পূর্ণাঙ্গ তালিকায় অসঙ্গতি হলে আন্দোলনে এমনকি সর্বোচ্চ আদালতে যাওয়ারও হুমকি দেন। সভায় বক্তব্য রাখেন আলগাপুরের বিধায়ক নিজাম উদ্দিন চৌধুরীও। কিন্তু রহস্যজনকভাবে দলীয় সভায় অনুপস্থিত হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর। এ নিয়ে প্রচণ্ড ক্ষোভ প্রকাশ করেন কাটলিছড়ার বিধায়ক সুজাম উদ্দিন লস্কর। তিনি বলেন, বিধায়ক জাকির এআইইউডিএফ দল থেকে বিধায়ক নির্বাচিত হলেও বর্তমানে তিনি কোনো দলের হয়ে কাজ করছেন তা হাইলাকান্দির জনগণ বুঝতে বাকি নয়। এআইইউডিএফ দলও এ বিষয়ে সম্পূর্ণ ওয়াকিবহাল। আগামী এক সপ্তাহের মধ্যে হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্করের বিষয়ে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন বিধায়ক সুজাম উদ্দিন লস্কর।
বন্ধুগণ, গরমের দিন, বক্তব্য লম্বা করা উচিত নয়। আমি ভুলে গেছি, করিমগঞ্জ জেলার প্রেসিডেন্ট আজিজুর রহমান তালুকদার সাহেব এই মঞ্চে আছেন, বা আমাদের শাহাবুল ইসলাম সাহেব আমাদের প্রার্থী ছিলেন, উনিও আছেন। একটা কথা, বিচার বাড়িতে বসে বিচার করবেন এবং জনতাকে বোঝানোর চেষ্টা করবেন the relevancy of the Congress and the relevancy of the UIDF. কংগ্রেসের কোনো রিলেভেন্সি নাই।
করিমগঞ্জ সুতারকান্দি জাতীয় সড়ক প্ল্যান এস্টিমেট অনুযায়ী সংস্কার করার দাবিতে আয়ুক্তকে স্মারকপত্র দিল করিমগঞ্জ কলেজের ছাত্র সংসদ। এই রাস্তাটি দীর্ঘদিন থেকেই বেহাল, স্থানে স্থানে গর্তের মিছিল জমে উঠেছে। স্থানীয় ভুক্তভোগী জনতার দাবির পরিপ্রেক্ষিতে এই সড়ক সংস্কারে 7 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। কাজের বরাত পেয়েছে গুজরাটের একটি নির্মাণ সংস্থা। কাজ যথারীতি শুরু হলেও প্ল্যান এস্টিমেট অনুযায়ী কাজ হচ্ছে না বলে অভিযোগ তুলেছে করিমগঞ্জ কলেজের ছাত্র ইউনিয়ন। আজ ছাত্র ইউনিয়নের সাধারণ সম্পাদক সুস্মিত দেবের নেতৃত্বে এক প্রতিনিধি দল জেলা শাসক প্রদীপ দ্বিবেদীর সঙ্গে দেখা করে রাস্তা নির্মাণ যাতে প্ল্যান এস্টিমেট অনুযায়ী হয় এই দাবি জানায়। পরে সুস্মিত সাংবাদিকদের বলেন, মাত্র 7 কোটি টাকার কাজ স্থানীয় কোনো নির্মাণ সংস্থাকে দিলে ভালো হতো, কিন্তু কেন যে গুজরাটের একটি কোম্পানিকে দেওয়া হয়েছে তা বোধগম্য হচ্ছে না। প্রতিনিধি দলে ছিলেন মো জাকারিয়া, শুভদীপ কংসবণিক, আনসার আহমেদ চৌধুরী, শাহিন আহমেদ, দেবব্রত দেব প্রমুখ।
নমস্কার, আমি করিমগঞ্জ কলেজ স্টুডেন্ট ইউনিয়নের জেনারেল সেক্রেটারি। গত কয়েকদিন আগে করিমগঞ্জ সুতারকান্দি একটা রাস্তা বানানোর জন্য টেন্ডার রিলিজ হয়েছিল, 14 কিলোমিটারের রাস্তা বানানোর জন্য। যেটার টোটাল টেন্ডার ভ্যালু ছিল 7 করোড় প্লাস। ওইটা একটা গুজরাটি কোম্পানি 16.2% লেস বিড করে ওইটার টেন্ডারটা ওরা পেয়েছে। ওই টেন্ডারের মধ্যে ওরা যে যে মেশিনারিগুলা বলেছিল, ওইটার মধ্যে মানে যেহেতু ওরা গুজরাটি কোম্পানি, তো আমরা আশা করি অনেক হাইটেক মেশিন ওদের কাছে আছে। যে যে মেশিন ওরা দেখিয়েছিল, কিছু মেশিন ওরা মানে কনস্ট্রাকশনের সময় ইউজ করছে না। আমাদের কথা হলো, আসামের মধ্যে আনএমপ্লয়মেন্ট এমনিতে বাড়ছে, আসামের কোনো কোম্পানিকে কেন দেওয়া হলো না এই কাজটা? 7 কোটি টাকার কাজ কি খুব বড় নাকি? যদি বলতাম 700 কোটি, 7,000 কোটি টাকার কাজ, তাহলে বোঝা যায় যে গুজরাটি কোম্পানি একটাকে দেওয়া হয়েছে। আমাদের সেটা কি নাই এরকম ফেসিলিটি? তো আমরা আজকে ডিসি স্যারের কাছে মেমোরেন্ডাম দিয়েছি এটা নিয়ে, যে এটা এই বিষয়ে যাতে ইনভেস্টিগেশন হোক পুরা, মানে ভালো করে যাতে এটার কাজটা শেষ হোক, সম্পূর্ণ হোক, রাস্তার কোয়ালিটি যাতে ভালো হয়, নয়তো বৃষ্টি দিলে দেখা যায় যে রাস্তা ভাসিয়ে নিয়ে চলে যায়। তো আমরা আজকে দিয়েছি, আগামী দিনে যদি আমরা দেখতে পাই যে এরকম মানে যে কনস্ট্রাকশন হচ্ছে ওইটার মধ্যে ওরা ট্রান্সপারেন্সি রাখছে না, তাহলে আমরা রাত্রেবেলা গিয়ে কনস্ট্রাকশন বন্ধ করব আর ওখানে প্রোটেস্ট করব।
মানে প্রথমত
আমাদের দাবি এটাই যে টেন্ডারের মধ্যে ওরা যে যে মেশিনগুলো দেখিয়েছিল, ওই মেশিনগুলো ওরা যাতে ইউটিলাইজ করে, ওইগুলো ইউজ করে যাতে ওরা কাজ করে। নাহলে তো যে যে মেশিন দেখিয়েছে ওরা কাজ না করলে তো ওইটার পয়সা বাঁচবে, পয়সা নিয়ে হেরাফেরি হবে। সরকারের পয়সা যেটা মানুষ, সাধারণ মানুষের ট্যাক্সে যে সরকার পয়সা পায়, ওই পয়সায় রাস্তার কাজ হচ্ছে। তো ওই পয়সাটা নিয়ে ওরা যদি হেরাফেরি করে, এটা তো আমরা কোন সময় মানবো না। ওইটাই আমাদের দাবি।
মিশনের মহারাজের হাত ধরে রবিবার উদ্বোধন হল উধারবন্দ হাসপাতাল রোড সর্বজনীন দুর্গাপুজো কমিটির মণ্ডপ ও প্রতিমা। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে উদ্বোধন করেন শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী গুণাতীতানন্দা মহারাজ। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে মহারাজ বলেন, মা দুর্গা অশুভ শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠা করতে আসছেন। আমি মার কাছে প্রার্থনা করব তিনি যেন সবাইকে ভালো রাখেন। পুজোর আয়োজন দেখেও খুশি ব্যক্ত করেন মহারাজ। ছিলেন উধারবন্দ বিধায়ক মিহির কান্তি সোম। তিনি বলেন, এই পুজো এবারও আকর্ষণীয় হয়েছে, তাই ভক্ত সমাগমও হবে বেশি। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শঙ্কর রায়, হাসপাতাল রোড পুজো কমিটির অভিভাবক আমির চাঁদ জাহাঙ্গীর, শিক্ষাবিদ অদিতি এন্দো, কমিটির দুই সভাপতি প্রদীপ দাস ও দর্শন প্রসাদ সিং সহ অনেকে।
থেকেই।
এবং আজকে যে উদ্বোধন হলো,
তারাই প্রথম পৃথিবীকে মায়ের আসনে স্থান দিয়েছিল, কারণ এই পৃথিবীর যাবতীয় সম্পদ, বৃক্ষ, ফল, জল, বাতাস, বনজ প্রাণী, তার জীবন ধারণের প্রয়োজন মিটিয়ে আসছে এবং আজও আমাদের সমস্ত প্রয়োজন আমরা সেই পৃথিবীর কাছেই করি।
তা মার কাছে, মা আনন্দময়ী মা আসছেন, মার কাছে তো এটাই তো প্রার্থনা করব। মা হচ্ছেন স্বয়ং অভয়া, যিনি দুর্গতি নাশ করেন। মা দুর্গা যিনি দুর্গতি নাশ করেন, আমাদের যে জীবনে শোক তাপ দুঃখ মহাভয় থেকে আমাদের যে রক্ষা করেন, মহাসুরকে নাশ করেন, তিনি হচ্ছেন দুর্গা। তা মার কাছে আমরা প্রার্থনা করব তিনি যেন
এবারে সমবেত নৃত্য পরিবেশন করবে
আমাদের অশুভ শক্তি বিনাশ করে
পশ্চিমবঙ্গ পূজা কমিটির বাচ্চারা। মা দুর্গার আগমনে প্রতিটি মঞ্চে আসনের জন্য অনুরোধ করছি।
আমাদের শুভ শক্তি উদ্বোধন, আমাদের উদ্বুদ্ধ আমরা করতে পারি, জাগরণ করতে পারি। আমাদের যে জীবনের যে লক্ষ্য,
দর্শনার্থীদের কাছে অনুরোধ, বিনম্র আবেদন,
সেই মুক্তি লাভ, বিজয় লাভ, বিজয় লাভ, আত্মবিজয় লাভ।
মন্দিরের দ্বার উদ্ঘাটন ও প্রতিমা উন্মোচনের পর
আমাদের
দর্শনার্থীরা প্রতিমা দর্শন করতে পারবে।
যে বিজয় লাভ বলতে যে আমাদের যে
একটু অপেক্ষা করুন।
আমরা যে বিভিন্ন যে আমাদের যে
আমাদের মুখ্যমন্ত্রীর সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি।
এই বন্ধন, আত্মার যে বন্ধন,
প্রথমে সমবেত নৃত্য পরিবেশন করবে
এই বন্ধন থেকে আমাদের সেই মুক্তি লাভ, আমাদের যে আর্থিক দুঃখের নিবৃত্তি, পরম কল্যাণ আমাদের জীবনের, সেই আমাদের হচ্ছে লক্ষ্য।
কচিকাঁচা শিশুর বিদ্যালয়। ওনাকে এই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি।
এই।
আমরা সবাই আনন্দিত যে আমরা সবাই মধ্যে উৎসাহ নিয়ে আছি। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, আর এই উৎসব শক্তির উৎসব, অসুরী শক্তির নাশ, শুভ শক্তির উদ্ভব হওয়ার জন্য মা দুর্গার কাছে আমরা সবাই প্রার্থনা জানাবো, সমগ্র বিশ্বে যাতে শান্তি আসুক, মানুষের প্রত্যেকটা পরিবার যাতে নিরোগ হয়ে থাকে, ধনের সম্পত্তিতে ভরে উঠুক, মা দুর্গার যত করোনা মহামারীর মতো যাতে আর রোগ না ছড়ায়, আমরা সবাই সুস্বাস্থ্য যাতে কাটাতে পারি, মার কাছে এই প্রার্থনা। এতটুকুই বলে আমরা সবাইকে আজকে যারা এসছেন এই উদ্বোধন অনুষ্ঠানে প্রত্যেকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানিয়ে।
সোনাই মাধব চন্দ্র দাস কলেজের ছাত্র সংসদ নির্বাচনে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় ছাত্রছাত্রীদের মধ্যে। সোমবার সকাল 10টা থেকে কলেজের দুটি কক্ষে ভোট গ্রহণ শুরু হয়। শুরু থেকে ভোটাধিকার প্রয়োগ করতে ছাত্রছাত্রীদের মধ্যে দীর্ঘ লাইন দেখা যায়। কলেজের ছাত্র ইউনিয়নের 12টি পদে 26 জন প্রতিদ্বন্দ্বী রয়েছেন। নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করতে কলেজ কর্তৃপক্ষ কড়া এসওপি তৈরি করেছে। এ নিয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর বাহারুল ইসলাম লস্কর জানান, কয়েক বছর পর নির্বাচন প্রক্রিয়ায় ছাত্র ইউনিয়ন গঠন করা হচ্ছে। এর আগে ক্লাস থেকে রিপ্রেজেন্টেটিভ নিয়ে স্টুডেন্টস ইউনিয়ন গঠন হয়েছে। অধ্যাপক তথা মুখপাত্র খালেদ আজম মজুমদার জানিয়েছেন, শান্তিপূর্ণভাবে ছাত্রছাত্রীরা নির্বাচনে অংশ নিয়েছেন। ছাত্র সংসদ গঠনে 1500-র অধিক ভোটার রয়েছেন। এছাড়াও ইউনিয়নের নির্বাচনী অবজারভার হিসেবে রয়েছেন উপাধ্যক্ষ ডক্টর আব্দুল মতিন লস্কর, অধ্যাপক আফসর হোসেন লস্কর ও অধ্যাপক শাহজাহান আহমেদ লস্কর।
ঐতিহাসিক একটা দিন, কারণ আমরা for the first time direct election করতে যাচ্ছি, যেটা এখন পর্যন্ত সকাল 10টায় আমরা ভোট গ্রহণ আরম্ভ করেছি। এখন পর্যন্ত খুব শান্তি শৃঙ্খলা মেনে রেখে ভোটটা চলছে। ভোটের গতিও খুব ভালো। সকালবেলা বৃষ্টিপাত উপেক্ষা করে আমাদের প্রচুর ছাত্রছাত্রী টার্ন করেছে। এখন যত সময় যাচ্ছে বৃষ্টিপাত বন্ধ হয়েছে, প্রচুর ছাত্র আসছে, স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে যাচ্ছে সবাই, খুবই সুন্দর সুষ্ঠুভাবে চলছে। বিফোর ইলেকশন আমরা কিছু এসওপি বানিয়েছি 20টার মতো, 24টা পয়েন্ট আমরা বানিয়েছি। প্রতিটা এসওপি সব কিছু গাইডলাইন মেনটেন করে ছাত্ররা সই করে তারা খুশি হয়ে তারপর আমরা ইলেকশন প্রসেসটা শুরু করছি। আশা করি পরবর্তী আজকে 2টা অবধি ইলেকশন চলবে, তারপর নর্মাল ইলেকশন যেভাবে চলে, যদি দেখা যায় লাইনে ভোটার বাকি থাকে তখন ভোটার স্লিপ ইস্যু করা হবে। ভোটার স্লিপ যেভাবে আমরা জেনারেল ইলেকশন, অ্যাসেম্বলি ইলেকশনে করে থাকি সেইভাবে আমরা করব এবং প্রয়োজনে 4টা বাজলেও আমরা ভোট গ্রহণ করে শেষ করে আজকেই রেজাল্ট দেওয়া হবে যতক্ষণ হবে, তারপর আমরা উইনিং ক্যান্ডিডেটকে আমরা সার্টিফিকেটও দিয়ে দেব। ধন্যবাদ সবাই।
রবিবার
রেজাল্ট দেওয়া হবে যতক্ষণ হবে, তারপর আমরা উইনিং।
জন্য কাজ করে। কিন্তু এখন অত্যন্ত দ্রুত তার সংখ্যা কমছে। কিন্তু যেটা খুব লক্ষণীয় যে প্রণব বিগত 25 বছর থেকে নিরলসভাবে এই পত্রিকা প্রকাশ করে যাচ্ছে। তা আমার মনে হয়েছিল যে তার এই প্রয়াসের কথাটা বা এই পত্রিকার একটা মূল্যায়ন অন্তত জনসমক্ষে হোক, মানুষ জানুক যে নীরবে থেকেও, সম্পূর্ণ প্রচারের আলোর বৃত্তের বাইরে থেকেও সাহিত্যের জন্য কাজ করা যায়। আর সত্যজিৎ তার যে ঋতুপর্ণ এটা প্রকাশ করেছিল এবং আমার যদ্দূর জানা সেটা দুধপাতিল থেকে। এবং এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি যে নর্মাল স্কুলের যে সমস্ত পাণ্ডুলিপি আছে সেগুলো নিয়ে কাজ করার সময় একটা বিষয় আমার নজরে এসছে যে দুধপাতিল এক সময় ছিল আমাদের বৌদ্ধিক চর্চার একটা বড় কেন্দ্র। কাজেই সত্যজিতের বা ঋতুপর্ণের যা এখন দুষ্প্রাপ্য, কেন দুষ্প্রাপ্য সেটার জন্য আমরা দায়ী। সেই দুষ্প্রাপ্য পত্রিকা সম্পর্কে মানুষ অন্তত অবহিত হোক। আর এইটুকু বলবো যে সাহিত্যের সামনে নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, এর জন্য যুব পরিবেশ দায়ী এবং অবশ্যই আমাদেরও কিছুটা দায় আছে, যার আংশিক আভাস দিয়ে গেছে সত্যজিৎ, যে আমরা সাহিত্যের পৃষ্ঠপোষকতার নামে যেটা বাস্তব পৃষ্ঠপোষকতা সেটা করি না। আর যারা সম্পাদক তারা যতটুকু বাস্তব বুদ্ধি নিয়ে একটা পত্রিকা প্রকাশ করেন তার চেয়ে অনেক বেশি কাজ করে তাদের আবেগ। আবেগ খুব দীর্ঘস্থায়ী হয় না, ফলে একটা সময়ে পত্রিকা বন্ধ হয়ে যায়। আমি আশা করব যে সাহিত্য সম্ভার 25 বছরে পা দিল, তার 25তম সংখ্যা, সেটা অবশ্যই সামনের দিকে এগিয়ে যাবে এবং আগামীতেও আমরা এভাবে মিলিত হব। ধন্যবাদ।
সাহিত্য সম্ভার আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয়নি আগে কখনো। 1406 বঙ্গাব্দ থেকে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়ে সাহিত্য সম্ভার এবারে 25-এ পা দিয়ে 26তম সংখ্যা প্রকাশ পাচ্ছে। সাহিত্য সম্ভার তার নামের সঙ্গেই তার পরিচয়। জন্মলগ্ন থেকে সবার আদরে, আশ্রয়ে, প্রশ্রয়ে, ভালোবাসায় আজ সম্পূর্ণভাবে সমৃদ্ধ করেছে উপত্যকার সাহিত্য চর্চাকে। চর্চা চালিয়ে যাচ্ছে আরও উন্নত সাহিত্য চর্চা করতে। প্রথম থেকেই বাংলা বিষয়ে গবেষণামূলক বিষয় নিয়ে প্রবন্ধ, রম্য রচনা, গল্প, কবিতা, ছড়া, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা, পরিবেশ বিষয় ছাড়াও বিজ্ঞান, খেলাধুলা এসব সব বিষয়ে স্থান পাচ্ছে তার পাতায়। এতদিন ধরে যারা নিয়মিতভাবে লেখা ও বিজ্ঞাপন দিয়ে সাহিত্য সম্ভারকে ভালোবেসে বুক ভরে সমৃদ্ধ করেছেন, সবাইকে জানাই আমার প্রাণ ভরা শ্রদ্ধা ও ভালোবাসা। বিভিন্নভাবে পত্রিকা পড়তে যারা সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদেরও প্রত্যেককে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা। এভাবেই আমাদের সাহচর্য পেলে আমরা, এভাবেই আপনাদের সাহচর্য পেলেই আমরা এগিয়ে যাব উত্তরোত্তর, এই বিশ্বাস রয়েছে আমাদের। সবাই ভালো থাকবে, এই পূজা কাটুক সবার আনন্দে। ধন্যবাদ সহ আমি প্রণব দাস।
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিযুত ময়না প্রকল্প কার জন্য, কি জন্য আনা হয়েছে। আমি বিশেষ করে বলবো, এই শারদীয় দুর্গোৎসবে মহাপ্রাককালে দুর্গাপূজার সেই মুহূর্তে আমি সবাইকে জানাই শারদীয় দুর্গোৎসবের প্রীতি ও শুভেচ্ছা। বোনগণ, এই নিযুত ময়না প্রকল্প যেটা আমাদের আসামের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী যিনি এই প্রকল্প দিয়েছেন, আজ পর্যন্ত আসামে যত দল থাকুক না কেন কোনো দলের মুখ্যমন্ত্রী এইভাবে প্রকল্প আনতে পারেননি। উনার আসার পর আসামের যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে সেটা অকল্পনীয়। ওই স্কুলগুলো দেখুন, আমরা যে স্কুলে বসে আজকে মিটিং করছি সেই স্কুলের অবস্থা আরো উন্নত হওয়া উচিত। আমি প্রিন্সিপাল মহোদয়কে অনুরোধ করব, আপনি যে কোনোভাবে মুখ্যমন্ত্রীর কাছে আপনার মেমোরেন্ডাম দিন। আজকের মাধ্যমে আজকে আমার অল আসাম বেঙ্গল স্পিকিং এর চেয়ারম্যান আছেন রূপম শাহ মহাশয়, ওনার কাছে আপনার মেমোরেন্ডাম দেন। আপনার স্কুলে আরো বিল্ডিং এর প্রয়োজন আছে, আরো উন্নতিকল্পের প্রয়োজন আছে। কারণ আমরা এখানে এক জায়গায় বসে আমরা মিটিং করতে পারছি না, বিরাট অসুবিধা হচ্ছে। সবাইকে সামনে না দেখলে আমাদের ভালো লাগছে না। বোনগণ, তোমাদের উদ্দেশ্যে আজকে যে আয়োজন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী, সেই আয়োজনে আমার পূর্ববর্তী বক্তারা তোমাদের সামনে সুন্দর ভাষায়, প্রাঞ্জল ভাষায় রেখেছেন যে বৎসরে 10,000 টাকা, 10 মাসে 10,000 টাকা তোমাদেরকে সে অনুদান দেওয়া হবে। প্রতি বছর 10,000 টাকা অনুদান পাওয়ার পর আমরা গরিব মা বাবারা যেটুকু পারবো না সেই সাহায্যটুকু মুখ্যমন্ত্রী দিয়েছেন, তাহলে পড়াশোনা কেন বাদ দেবো? পড়াশোনা আমাদের বাদ দেওয়ার কোনো কথা হইতে পারে না। আমরা পড়াশোনা চালিয়ে যাব এবং ভালো করে পড়াশোনা করব। আপনারা অনেকেই এখানে আছেন, আমাকে আগেও দেখতে পেয়েছেন। আমি সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে আমরা বিএ পাশ করার পর যে সিদ্ধান্ত নেই সেই সিদ্ধান্তটা নেব। যেটা মুখ্যমন্ত্রী বলেছেন, যেমন বিবাহ বিষয়ে যে চিন্তাধারা সেটা পরবর্তীতে নেওয়া যায়। তখন আমরা যদি স্নাতকোত্তর হয়ে যায়, যখন ইউনিভার্সিটিতে পড়ব, তখন আমরা এই প্রকল্পের আওতায় আমরা থাকতে পারবো। এর আগে যদি আমরা পড়াশোনা বাদ দিই, অন্য চিন্তাধারা করি, তাহলে এই প্রকল্প থেকে আমরা বঞ্চিত হব। তাই আজকের এই সভায় আমি সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।
स्कीम है निजुत मोइना। तो आप निजुत कोई मतलब बता सकता है, निजुत का मतलब क्या है? कोई भी?
कोई बच्चा मुझसे बताना चाहेगा? निजुत का मतलब होता है 10 लाख, मोइना का मतलब होता है गर्ल चाइल्ड, बेटी। तो 10 लाख असम के बेटियों को के लिए स्कीम आया है। इस स्कीम का मेन मकसद क्या है, पहले मैं आपको ये बता देता हूँ। जो 11वीं में जो छात्री हैं, जो स्टूडेंट्स हैं, जो आपका 12th पास करके बैचलर फर्स्ट ईयर में, फर्स्ट सेमेस्टर में जो हैं और बैचलर पार करके जो मास्टर डिग्री का फर्स्ट ईयर में है, उनके लिए ये स्कीम है। जो आपके 11th में है उनको मिलेगा कितना? 12,500, 10,000। जो बैचलर के फर्स्ट सेमेस्टर में उनको 12,500 एंड जो आपका मास्टर डिग्री का फर्स्ट ईयर में गए हैं उनको मिलेगा 15,000। हाँ, और ये स्कीम का जो मेन मकसद है, वो मकसद क्या है कि गर्ल चाइल्ड का एजुकेशन को सपोर्ट कर सके, आपका शिक्षा को और प्रमोट कर सके। क्योंकि हम जानते हैं असम में बहुत छात्र छात्रियां ऐसे हैं जो फाइनेंशियल, जो आर्थिक स्थिति उनका उतना मजबूत नहीं होता है। तो ये स्कीम से आप लोग को आगे पढ़ाई करने का एक प्रोत्साहन मिलेगा, आप लोग को पैसा मिलेगा, उससे आप अपना एजुकेशन को कंटिन्यू कर सकते हैं। एक प्रेरणा मिलेगा कि हमको अपना पढ़ाई को रोकना नहीं है, हमको और पढ़ाई को आगे बढ़ाना है। जो लोग आपका 10 पास किए हैं, बहुत लड़की लोग स्कूल से ड्रॉप हो जाते हैं पैसा का अभाव के तरफ, तो आप लोग फिर अपना एजुकेशन को कंटिन्यू करेंगे आगे। 12 पास कर लिया, फिर आपके पास एक पैसा का इंसेंटिव रहेगा, तो आप लोग फिर बैचलर में एनरोल करेंगे। बैचलर पास कर लिए, फिर आप मास्टर डिग्री में एनरोल करेंगे। तो ये सरकार का एक बहुत ही दूरदर्शी और एक बहुत सकारात्मक एक योजना है जो आपको बहुत सपोर्ट करेंगे, नंबर 1। नंबर 2, हमारे समाज में चाइल्ड मैरिज, जो लड़कियों का यंग एज में शादी हो जाता है, उसका भी एक प्रमुख कारण क्या है? पैसा का अभाव, एजुकेशन का अभाव। तो अब आपको एजुकेशन कंटिन्यू करना है, तो उसलिए आपका समाज में जो हमारा एक कुरीति है, चाइल्ड मैरिज, यंग चाइल्ड लड़कियों का शादी हो जाता है, तो वो उसको भी ये रोकथाम करेगा। तो ये बोलते हुए मैं अपने वक्तव्य को विराम करूंगा और हमारे अदर गेस्ट को मौका दूंगा कि वो भी अपना मूल्यवान वक्तव्य रखें। Thank you.
আজকের সংবাদ এই পর্যন্তই।